গল্পের নাম লোভ আর পিঁপড়ে। এক গ্রামে একটা অলস ঘাসফড়িং ছিল। সারাদিন সে গান গেয়ে আর নেচে বেড়াতো, ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখত না। অন্যদিকে তার প্রতিবেশী পিঁপড়েরা প্রচণ্ড পরিশ্রম করে গ্রীষ্মকাল থেকেই শীতকালের জন্য খাদ্য সঞ্চয় করত। ঘাসফড়িং তাদের দেখত আর হেসে বলতো, আরে বাবা, এত খাটার কি দরকার, জীবনটা উপভোগ করো। পিঁপড়েরা বিনয়ীভাবে উত্তর দিত, এখন কষ্ট করলে পরে আরাম পাবো বন্ধু। যখন শীতকাল এলো, চারপাশ বরফে ঢেকে গেল। ঘাসফড়িংয়ের কাছে কোনো খাবার ছিল না। ক্ষুধার জ্বালায় কাঁপতে কাঁপতে সে গেল পিঁপড়েদের দরজায়। পিঁপড়েরা তখন তাদের জমানো খাবার খাচ্ছে। ঘাসফড়িং করুণ সুরে খাবার চাইল। পিঁপড়ের সর্দার বলল, গ্রীষ্মকালে যখন গান গাইতে ব্যস্ত ছিলে তখন আমাদের পরিশ্রম দেখে হেসেছিলে, এখন কেন চাইছ? যে সময় যা কাজ তা না করলে এমন পরিস্থিতি তো হবেই। ঘাসফড়িং নিজের ভুল বুঝতে পারল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নীতি কথা, সময় থাকতে কাজ করো। আজকের আরামের জন্য যদি ভবিষ্যতের দায়িত্ব এড়িয়ে যাও, তবে ভবিষ্যতে কষ্ট পেতে হবেই।